প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মনে করুন আপনি একজন প্রবাসী মানুষ। আপনি আজকেই দেশে আসলেন। দেশে আসার পর জানতে পারলেন যে আপনার পরিবারের খুব কাছের ৭ জন মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ভাবুন তো কেমন লাগবে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজকের ঘটনা, রিসেন্ট ঘটনা। আমি ফেসবুকে আজকে দেখলাম, দুপুরবেলা খাইতে খাইতে ফেসবুকে স্ক্রল করতেছিলাম, ঠিক সেই সময় দেখতে পেলাম যে এই ঘটনাটা ঘটছে। একই পরিবারের ৭-৭টা মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ঘটনাটা হচ্ছে যে একজন প্রবাসী মানুষ তাকে রিসিভ করতে যাচ্ছিল এয়ারপোর্টে, সবাই রিসিভ করতে গিয়েছিল, রিসিভ করা হয়ে গেছিলো, রিসিভ করে তাকে নিয়ে আসছিল। নিয়ে আসার পথে, যাত্রাপথে হঠাৎ করে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা কিন্তু একটা পাশের একটা লেকে কিন্তু পড়ে যায় এবং ঘটনাস্থলেই ৭ জন মারা যায়। এখন কিভাবে কি ঘটলো আজকে আমি এই ভিডিওটা আপনাদের জানাবো। আর আসলে আমরা এমন একটা দেশে বাস করি যে কি বলবো ভাই, যে আমাদের জীবনটা আমরা পকেটে নিয়ে ঘুরি, ঠিক এরকম একটা বিষয়। রাস্তাঘাটে যখন বেরোবো তখন আশেপাশে কখন ডানে বাইক উপর থেকে, মাথার উপর থেকে, নিচ থেকে কে কখন চাপা দিয়ে দিবে, কে কখন মেরে ফেলবে, মানে কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় আমরা মারা যেতে পারি। যাই হোক, সে বিষয়ে পরে যাচ্ছি, এখন মেন ঘটনায় আসি। প্রবাসী এই মানুষটা দেশে আসছে, দেশে আসার পর তাকে রিসিভ করছে, রিসিভ করে তারা সুন্দরভাবে হাসিভাবে যাচ্ছিল। মানে ফ্যামিলি থাকলে যা হয়, মা বাবা, বউ ছিল, ছোটো একটা বাচ্চা ছিল, সবাই মিলে যাচ্ছিল। বাসায় যাওয়ার পথে এরকম একটা অ্যাক্সিডেন্টে একটা জিনিস খেয়াল করে দেখুন যে সে বাঁচছে, মানে প্রবাসী, সে লোকটা বাঁচছে, তার বাবা বাঁচছে, তার শ্বশুর বাঁচছে, তার শালা বাঁচছে, কিন্তু তার ওয়াইফ, তার ছোট্ট একটা মেয়ে বাচ্চা, তার মা, তার বোনের ওয়াইফ আর একটা ছোট্ট একটা মেয়ে, মানে কেউ বের হতে পারে না। মেয়ে মানুষ যেগুলো ছিল কেউ বের হতে পারে নাই। আসলে কি বলবো, মায়ের মন, বউয়ের মন, মানে মেয়ে জাত তো, স্বামী অনেকদিন পর, প্রায় আড়াই বছর পর দেশে আসছে, ওমান ফেরত একজন প্রবাসী দেশে আসছে, সবাই মিলে তাকে নিয়ে আসতে গেছে। মেয়ে মানুষের আসলে ইমোশন বেশি আছে, অনেক বেশি বলে না যে স্বামী আসবে, ছেলে আসবে, তাকে দেখাই লাগবে, রিসিভ করতে যাবে, একটা আনন্দের একটা মুহূর্ত। সে আনন্দটা আজকে বিষাদে পরিণত হলো। এই যে ভাইয়ের ছবিটা দেখুন, তিনি প্রবাস থেকে আসছে, হাসি খুশি একদম মুখ, আজকে বাসায় যাবে, আনন্দের একটা দিন তার কাছে, কিন্তু তিনি সিএনজিতে করে লাশ নিয়ে যাচ্ছেন তার বাড়িতে। তার বাবা, তার শ্বশুর, তার শালা সবাই জীবিত, শুধু মা নাই, বউ নাই, ছোট্ট একটা মেয়ে সেও নাই। চিন্তা করে দেখতে পারছেন, এই জিনিসটা যদি আজকে আমাদের সাথে ঘটতো কিংবা কালকে আপনার সাথে ঘটতো, কেমন ফিল হতো? মানে কি বলবো ভাই, এগুলো আসলে বলার মতো, এক্সপ্লেন করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। যে একটা পরিবারের ৭-৭টা ক্লোজ মানুষ, তারপরেও যদি কাছে থাকা হতো, একসাথে যদি মানে অনেক দিন দীর্ঘদিন সময় ধরে বসবাস করছি, সেটা মেনে নেওয়া যেত। কিন্তু একজন প্রবাসী, সে ২.৫ বছর পর দেশে আসছে, দেশে আসার পর তার সাথে এই ধরনের একটা ঘটনা ঘটলো। একবার চিন্তা করতে কিন্তু সে কী ধরনের ট্রমার মধ্যে থাকবে, মানে এই জিনিসটা থেকে সে কখনো বেরোয় আসতে পারবে? সে যদি ভবিষ্যতে কোনোদিন অন্য কোনো মেয়ের সাথে সংসারও করে, সে কি এই ট্রমা থেকে বের হতে পারবে? তার পরিবার কখনো এই ট্রমা থেকে বের হতে পারবে?
আমার তো মনে হয় না কখনো পারবে, কারণ আমি নিজেও আমার দ্বারা সম্ভব না। এখন আপনাদের দ্বারা সম্ভব কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরেকটা ভিডিওতে দেখলাম কিছুদিন আগের ঘটনা, 2-4 দিন আগের হবে হয়তো বা আগে পিছনে হবে, ড্রেনে পড়ে একটা মেয়ে মারা গেছে। চিন্তা করতে পারছেন, ড্রেনে পড়ে 36 ঘন্টা পর তার লাশ উদ্ধার করছে। তাসমিম সম্ভবত তার নাম, তাসমিম নাম। মেয়েটা 18 বছর বয়স। মানে প্রতিদিনকার মতন রুটিন, মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে অফিসে যায় না, বাইরে যায় না, ঠিক সেরকম বাইরে যাচ্ছিলো, যাতে যাতে সে নিজেও জানে না, মানে মৃত্যু এমন একটা জিনিস আপনিও জানতে পারবেন না, আমিও জানতে পারবো না, কেউ জানবে না যার সাথে এই ঘটনাটা ঘটবে। রাস্তা দিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ট্রেনের মধ্যে নিচে পড়ে যানটা শেষ, মানে আল্লাহর কাছে চলে গেল। মানে কেমন এই জিনিসটা ভাবতেই কেমন লাগে যে মৃত্যু এমন একটা জিনিস, কখন কিভাবে আসবে, মানে কখন আমাদের এই ভিতর থেকে, এই দেহটা থেকে আত্মাটা বের হয়ে যাবে, একবার কল্পনা করে দেখুন তো। মানে এই দুনিয়াতে আমরা একটা অতিথি, কিন্তু আমরা কেউ মনে করি না আমরা দুনিয়াতে আসতেই আমাদের যে মারা যেতে হবে, এই জিনিসটা আমরা কেউ মনেই করি না, এই জিনিসটা আমাদের ফিলই করি না। আমরা মরবো না এমন একটা ফিল হয়, আমরা বাঁচবো না। মানে আরেকটা জিনিস কি, যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, কিন্তু প্রচুর পরিমাণে জনসংখ্যা, এটা আমরা সবাই জানি। আর যে কোনো সময় মানুষের মৃত্যু ঘটতে পারে। অন্যান্য দেশে কিন্তু উন্নত যেসব দেশগুলোতে আছে সেগুলোতে কিন্তু মানুষ এরকম হুটহাট করে অ্যাক্সিডেন্ট করে এত বেশি মারা যায় না যতটা বাংলাদেশে মারা যায়, শুধু অ্যাক্সিডেন্ট করে। আর অন্যান্য ক্রাইমগুলো তো আছে, চুরি ডাকাতি ধর্ষণ, এগুলা অন্যান্য দেশে এত হয় না যতটা বাংলাদেশে হয়। এটা হওয়াটা স্বাভাবিক, যেহেতু বাংলাদেশ ছোট একটা দেশ আর প্রচুর পরিমাণে জনসংখ্যা অনেক বেশি, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু তারপরে যখন যারা এই ভিকটিমগুলা, যাদের সাথে এই ঘটনাটা ঘটে, শুধুমাত্র তারাই জানে যে তারা আসলে কীভাবে এই জিনিসটাকে ডিল করে, মানে কীভাবে এই জিনিসটার সাথে কোপ আপ করে। মানে এই ট্রমাটা কাটায় ওঠাটা যে কত পরিমাণে কষ্ট যারা ফেস করে শুধুমাত্র তারাই জানে। আমি হয়তো ফেস করি নাই, আমার জীবনে এখন এই জিনিসটা আসে নাই, তবে কালকে যে আসবে না এটা কোনো গ্যারেন্টি নাই। আপনার জীবনে আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনার জীবনে জিনিসটা যে আসবে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে প্রবাসী মানুষটা, মানে চিন্তা করেন, 2.5 বছরের একটা ছোট্ট পিচ্চি বাচ্চা আছে, তার ওয়াইফ দীর্ঘ 2.5 বছর পর তার ওয়াইফের সাথে দেখা, তার মায়ের সাথে দেখা, তার আত্মীয় স্বজন, হোল আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার সাথে তার দেখা হবে। হাসি খুশি দিনটাকে ঈদের মতো একটা দিন হিসেবে তারা আনন্দের সাথে তারা সেলিব্রেট করবে। সেই দিনটাকে আজকে বিষাদময়, মানে বিষাদের থেকেও বিষাদময় যদি বললে ভুল হবে কিনা জানি না, কারণ একই পরিবারে 7-7টা প্রাণ মানে এইভাবে শেষ হয়ে গেল। আমি যতটুকু শুনলাম যে ড্রাইভার সম্ভবত মনে হয় ঘুমায় গেছিল কিনা তা জানি না, তবে যে কারণটাই হোক এই জিনিসটা আসলে যারা ফেস করে শুধুমাত্র তারাই বলতে পারবে যে আসলে কীভাবে ফেস করে এটা।
যাদের সাথে এই ধরনের ঘটনা ঘটে আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর এই কি বলবো, সবাইকে সচেতন হওয়া উচিত। আমরা সবাই সচেতন হই, আমরা আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করি। বিশেষ করে যখন এই ধরনের ঘটনা ঘটে, কোনো একজন মানুষ প্রবাসী বাইরের দেশ থেকে আসছে, অন্তত যখন বাইরে বের হব, রাস্তা যখন বের হব, পরিবার নিয়ে বের না হওয়ার চেষ্টাটা করাই ভালো আমার মনে হয়। কারণ একসাথে যখন সবাই মিলে বের হব, এই যে এই পরিবারের ৭-৭টা প্রাণ ঝরে গেল। যদিও মৃত্যু, জন্ম মৃত্যু সব কিছু আল্লাহর হাতে, এগুলো আসলে বলে লাভ নাই। কিন্তু তারপরেও আমার মনে হয়, আমার পার্সোনাল মনে হয় যে সবাইকে সাবধান থাকা উচিত। তো সবাই ভালো থাকবেন। আর যে জায়গায় আছেন, যে যার জায়গায় আছেন, সচেতন হন, সাবধানে থাকুন, যেন পরবর্তীতে এই জিনিসটা আপনার আমার ফেস না করা লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।